এভাবে অল্প খেয়ে বেশি বেশি এই সাত বছর জমিয়ে ফেলতে হবে। বেশি বেশি জমানোর ফলে দুর্ভিক্ষের সাত বছর যখন আসবে, এই জমানো ফসল খেয়ে তোমরা বেঁচে থাকবা। পড়েন সুবহানাল্লাহ। সাইয়েদনা ইউসুফ অর্থবহ ব্যাখ্যা দিলেন। সংবাদদাতা ওই যে ইউসুফের কারাগারের সাথী বাদশার কাছে গিয়ে সুসংবাদ দেয়, বাদশাহ আপনার স্বপ্নের এই এই ব্যাখ্যা। পড়েন সুবহানাল্লাহ। ব্যাখ্যা শোনার সঙ্গে সঙ্গে বাদশাহ অত্যন্ত খুশি হয়ে গেল। এত সুন্দর অর্থবহ স্বপ্নের ব্যাখ্যা যেই ব্যক্তি দিতে পারে, অন্তত এই ব্যক্তি কোনো অপরাধ করতে পারে না। পড়েন সুবহানাল্লাহ। দ্রুত বেগে যাও, ওই কারাগারের ভেতরে আটকা প্রাপ্ত যেই ব্যক্তি আছে তাকে বের করে আনো, তাকে সুসংবাদ দাও, বাদশার পক্ষ থেকে তোমাকে মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। কারাগারের সাথে খুশি হয়ে দৌড় দিয়ে চলে গেল ইউসুফের কাছে। ও ইউসুফ, এই অন্ধ কারাগারের ভেতরে তুমি কত কষ্টের মধ্যে আছো, আমরা তোমার সাথে এখানে থেকেও দেখেছি এই কারাগারের জীবন যে কত বেশি কষ্টের, আমরা নিজেরাও কারা ভোগ করে দেখেছি। কাজেই আর দুঃখ পেও না, আর কষ্ট পেও না, বাদশার পক্ষ থেকে তোমার জন্য মুক্তির ঘোষণা এসেছে। পড়েন সুবহানাল্লাহ। মুক্তির ঘোষণার কথা যখন সাইয়েদনা ইউসুফকে শোনানো হলো, ইউসুফ কারাগার থেকে বের হওয়ার জন্য অস্বীকৃতি জানালো, কারাগার থেকে বের হতে চাই না। কারণ ওই যে নারীদের একটা অপবাদ এখনো ইউসুফের মাথার উপরে আছে। পড়েন নাউজুবিল্লাহ। আর মর্যাদা সম্পন্ন প্রত্যেকটা ব্যক্তি জেল থেকে মুক্তির চাইতে তার উপর আপতিত অপবাদ মুক্তিকে বেশি প্রাধান্য দেয়। কথা বলেন ঠিক কিনা? সাইয়েদনা ইউসুফ এবার তার কারাগারের সাথীকে ডেকে বলল, ইয়া সাহিব সিজনি, তুমি যদি আমাকে জেল থেকে বের করতে চাও, ওয়াকালাল মালাকু উতুনি বিহি, তোমার মনিব তথা বাদশার কাছে চলে যাও আর জিজ্ঞাসা করো, ফাসআলুহু মা বালুন নিসওয়াতিল্লাতি কাত্তা'না আইদিয়াহুন্না, ওই সমস্ত মহিলাদের খবর কি, যেই মহিলারা আজিজ মিসরের স্ত্রীর দাওয়াতে প্রাসাদের ভেতরে এসেছিল, নাস্তা করার জন্য হাতের মধ্যে ফল দিয়েছিল, যেই ফলগুলো তারা নিজেরাই কেটে খাচ্ছিল, ঠিক ওই সময় আমাকে দেখার পরে আমার রূপ এবং লাবণ্য দেখে, আমার সুন্দর চেহারা দেখে তারা তাদের হাত কেটে ফেলেছিল।
ওই সমস্ত নারীদের খবর কি? তারা কি তাদের ভুলের কথা স্বীকার করেছে নাকি? ও আমার কারাগারের সাথী, যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মহিলা তাদের অপবাদের কথা স্বীকার না করবে, ততক্ষণ পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। পড়েন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাইয়্যিদনা ইউসুফ চলে গেল বাদশার কাছে। ও বাদশা, ইউসুফ তো এইরকম কথা বলে, জেল থেকে বের হতে চাই না। কিন্তু বাদশার কাছে ইউসুফের মর্যাদা আরো বেশি বাড়িয়ে দিলেন কে? আর একটু মহব্বতের সাথে উচ্চারণ করেন তিনি কে? বাদশা যখন দেখলো জেল থেকে মুক্তি পাওয়ার সুযোগ পেয়েও অপবাদ মুক্তিকে সাইয়্যিদনা ইউসুফ বেশি প্রাধান্য দিচ্ছে, ইউসুফের ব্যক্তিত্ব, তার মর্যাদা বাদশার কাছে আরো বেড়ে গেল। পড়েন সুবহানাল্লাহ। বাদশা নিজেই তদন্ত কমিটি গঠন করলো, পাঠানো হলো ওই সমস্ত মহিলাদের কাছে। ঘটনা কিন্তু কয়েক বছর পার হয়ে গেছে। এই কয়েক বছরের ব্যবধানে রব্বুল আলামিন প্রত্যেকটা মহিলার অন্তরের মধ্যে অনুশোচনা দিয়ে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মহিলার অন্তরের মধ্যে তারা যে ভুল কাজ করেছে এই অনুশোচনা দিয়ে দিয়েছে। তদন্ত করতে যেই সমস্ত লোকগুলো গেল, মহিলাদেরকে একত্রিত করে যখন জিজ্ঞাসা করা হলো, সমস্ত মানুষগুলোর মধ্যে অকপটে একেবারে সাইয়্যিদনা ইউসুফের নির্দেশ হওয়ার কথা তারা স্বীকার করে নাই। পড়েন সুবহানাল্লাহ। সমস্ত মহিলারা স্বীকার করে ইউসুফ নির্দোষ, তার মতো সরল সোজা এবং সচ্চরিত্রের মানুষ এই মিশরের বুকে আর দুইটা নাই। এইভাবে যখন তার চরিত্রের সার্টিফিকেট দেওয়া শুরু করল, মাথা থেকে অপবাদ ছড়ে গেল, সাইয়্যিদনা ইউসুফকেও জেল থেকে বের করা হলো। পড়েন সুবহানাল্লাহ। এখন দেখেন তার ভাইরা ষড়যন্ত্র করেছিল ইউসুফকে হত্যা করবে, বণিকেরা সাইয়্যিদনা ইউসুফকে গোলাম হিসাবে বিক্রি করবে, গোলাম বানাবে। মহিলারা ষড়যন্ত্র করলো ইউসুফকে জেলে ভরবে, কিন্তু রব্বুল আলামিন।